এ যেন স্বপ্নের মতো কামব্যাক, এ যেন একটি রূপকথার গল্প। গতকাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বার্সা এবং বেনফিকার মধ্যে একটি রোমাঞ্চকর ম্যাচ অনুষ্ঠিত হয়। লিসবনের এস্তাদিও দা লুজ স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে বার্সা ৫-৪ গোলে জয়লাভ করে। ম্যাচের শুরুতেই বার্সা গোলরক্ষক শেজনি কিছু ভুল করেন, যা বেনফিকার পক্ষে গোল করতে সহায়তা করে। ম্যাচের একেবারে শুরুতে ২ মিনিটের সময় বেনফিকার পাভলিদিস গোল করে বসেন। তারপর লেভানডস্কি ১৩ মিনিটের সময় গোল সমতায় করেন। ২২ মিনিট এবং ৩০ মিনিটের সময় অসাধারণ আরও দুটি গোল করে পাভলিদিস গোলের হ্যাটট্রিক করেন। এতে প্রথম হাফ শেষে বার্সা ২ গোলে পিছিয়ে যান। দ্বিতীয় হাফে ৬৪ মিনিটের সময় রাফিনা গোল করেন, তখন গোলের সংখ্যা হয় ৩-২। ম্যাচের ৬৮ মিনিটের সময় বেনফিকার আরাজু আরেকটি গোল করে বসেন, তখন গোল সংখ্যা হয় বার্সার ২টি, বেনফিকার ৪টি। তারপরেই বার্সার রূপকথা শুরু হয়। ম্যাচের ৮৬ মিনিটের সময় জার্সিকা একটি গোল করে বসেন। তারপর ৯৬ মিনিটের সময় রাফিনা আরেকটি গোল করে বসেন। তারই মাধ্যমে ৫-৪ গোলে জয়ী হয় বার্সা এবং সেরা আটে উঠে যান তারা। এমন ম্যাচ খুবই কম দেখা যায় বার্সার হয়ে। উড়ন্ত ফর্মে আছে বার্সার সবাই। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারেন।